Hello viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি মাস্টার টেলর নব, আর্ট টেলারিংয়ে তোমাদেরকে জানাই স্বাগত। টেলারিংয়ের কাজ শুরুতেই যে শব্দটা সঙ্গে আমরা সর্বপ্রথম পরিচিতি লাভ করি, সেই শব্দটা কি? সেই শব্দটা হলো টেলার, যার বাংলা অর্থ হচ্ছে দর্জি। আজকে আলোচনার বিষয় হলো এই টেলার শব্দটিকে নিয়েই, অর্থাৎ টেলার শব্দের অর্থ কি, একজন টেলার আমরা কাকে বলবো এবং এই মানব জীবনে এবং সমাজ জীবনে একজন টেলারের গুরুত্বই বা কতখানি, চলো আমরা জেনে নিই। প্রথমেই জানি টেলার শব্দের মিনিং কি। টেলার শব্দের মিনিং হলো to alter or adapt something to fit a particular purpose or person. অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য বা ব্যক্তির জন্য মানানসই কিছু পরিবর্তন করা বা সংযুক্ত করা। এবার জানি টেলারের ডেফিনিশন কি। সাধারণভাবে আমরা টেলার বলতে কি বুঝি না, যিনি সেলাই এবং কাটিং এই কাজের মাধ্যমে কোনো পোশাক নির্মাণের সঙ্গে যুক্ত, সে তাকেই আমরা টেলার বলি। তাহলে টেলারের একটা যথাযথ ডেফিনিশন কি হতে পারে? A person whose occupation in making fitted clothes such as shirt, pant, jackets, suit to fit individual customers. অর্থাৎ একজন ব্যক্তি যিনি সেলাই এবং কাটিং কাজের সঙ্গে যুক্ত এবং যিনি একজন গ্রাহক বা কাস্টমার বা ব্যক্তির জন্য মানানসই মাপসই কিছু পোশাক যেমন প্যান্ট, শার্ট, স্যুট ইত্যাদি তৈরি করেন। তাহলে টেলর শব্দের মিনিং এবং ডেফিনিশন থেকে আমরা একজন টেলারের প্রাথমিক কিছু যে কাজগুলো, সেই কাজ সম্বন্ধে একটা ধারণা পেতে পারি। কীরকম? যেমন একজন টেলারের মুখ্য কাজ হলো মেকিং ফিটেড ক্লোথস, অর্থাৎ একজন ব্যক্তির শরীরের মাপসই পোশাক তৈরি করা, এবং সেটা হবে ইন্ডিভিজুয়াল কাস্টমার্স, অর্থাৎ একক ব্যক্তির জন্য তারই শরীরের মাপ নিয়ে তার জন্য পোশাক নির্মাণ করেন একজন টেলর। যদি সেই পোশাকের কোনো গলতি হয়, ভুল হয়, প্রয়োজনে যদি অর্থাৎ অল্টার করতে হয়, সেটাও একজন টেলারের মুখ্য কাজ। অর্থাৎ অল্টার এবং অ্যাডাপ্ট। অল্টার মানে কিছু পরিবর্তন করা, অ্যাডাপ্ট মানে প্রয়োজনে যদি কোনো কিছু সংযুক্ত করতে হয় তাহলেও একজন টেলর কোনো ব্যক্তির পোশাকে তা করে দেবেন। এটাই হচ্ছে টেলারের প্রধান প্রাথমিক কাজ। এবার আসি একজন টেলারের ভূমিকা কি, অর্থাৎ এই সমাজ জীবনে এবং মানব জীবনে একজন টেলার টেলারের জায়গা কতখানি। দেখো, মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব। এই জগতে মানুষকে বলা হয় অমৃতের সন্তান, কারণ এই মানুষই নিষ্ঠুর প্রকৃতির মাঝখানে নিজেকে টিকিয়ে রাখার জন্য তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে এত উন্নততর হয়ে উঠেছে। কিন্তু এই মানুষ জাতি একটা সময় ছিল যাযাবর জীবন কাটাতো। তখন মানুষের পোশাকের সেন্স বা ড্রেসিং সেন্স নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ এই প্রয়োজনটা অনুভব করে যে এই নিষ্ঠুর প্রকৃতির বুকে নিজেকে রক্ষা করতে হবে। আর নিজের শরীরে, আমাদের মানব শরীরে বিভিন্ন অংশে বিভিন্ন সেন্সিটিভ জায়গা আছে, তা আমাদের সকলেরই জানা। আর সেই অঙ্গগুলোকে রক্ষা করা মানুষ প্রথম অনুভব করেছিল। আর সেই অনুভব থেকেই কিন্তু মানুষ প্রথম পোশাকের পরিকল্পনা করে। কিন্তু সেই সময় বস্ত্র বা ফেব্রিক এইসব ধরনের কোনো উপাদানই ছিল না। তখন পোশাক হিসাবে মানুষ গাছের পাতা, গাছের ছাল, সর্বোপরি পশুর চামড়াকে ব্যবহার করতে শেখে। সময় যত এগোতে থাকে তত মানুষের মধ্যে রুচি, পছন্দ এবং লজ্জাবোধ, এই সমস্ত অনুভবগুলো জাগ্রত হয়। আর সেই লজ্জাবোধ থেকেই মানুষ পোশাক নির্মাণের, উন্নত পোশাক নির্মাণের পরিকল্পনা শুরু করে। আর সেই সময় থেকেই যারা এই পোশাক নির্মাণের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন তারাই হলো মাস্টার টেলর। এই প্রকৃতির বুকে মানুষ প্রতি মুহূর্তে চাইছে নিজেকে সুন্দর থেকে আরো সুন্দরতর গড়ে তোলার জন্য, নিজেকে সাজসজ্জার মাধ্যমে সুন্দর করে তোলার চেষ্টা করছে মানুষ। আর তার প্রধান অঙ্গ হয়ে উঠেছে এখন পোশাক। পোশাক এখন আর কেবলমাত্র লজ্জা নিবারণ বা প্রতিরক্ষার জায়গাতেই থেমে নেই। এখন পোশাক অনেক কিছুকে ইন্ডিকেট করে, যেমন একজন ব্যক্তির রুচি, তার পছন্দ, তার ড্রেসিং সেন্স, তার স্টাইল কি হবে, সর্বোপরি একজন মানুষের পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব তা পোশাকের মাধ্যমেই প্রকাশ লাভ করে। সেই হিসেবে পোশাক এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মানুষের জীবনে। আর সেই গোড়া থেকেই মানুষের সেই চাহিদার সঙ্গে তাল মিলিয়ে প্রতি মুহূর্তে নতুন নতুন পোশাক উপহার দিচ্ছে কারা না এই মাস্টার টেলাররাই। আর একমাত্র এই জগতে মানব জাতিই তো পোশাক ব্যবহার করে, আর সেই পোশাকে নানান রকম বৈচিত্র্য এখন চোখে পড়ার মতো। মানুষ উৎসব অনুষ্ঠানে কোন উৎসবে বা কোন ঋতুতে কি ধরনের পোশাক পরবে তা নিয়ে প্রতি মুহূর্তে গবেষণা চলছে এবং মানুষ সেটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য সদা সচেষ্ট। আর সেই কাজে যারা সবচেয়ে বেশি ভূমিকা নিচ্ছে তারা হলো মাস্টার টেলার। এখন এই পোশাকের উপর নির্ভর করেই গড়ে উঠেছে ফ্যাশন ইন্ডাস্ট্রি। একজন ফ্যাশন ডিজাইনার তার নতুন নতুন চিন্তাভাবনা, ক্রিয়েটিভিটিকে দিয়ে কাজে লাগিয়ে নতুন নতুন পোশাক নির্মাণ করছে। আর এই সেই ফ্যাশন ডিজাইনারের চিন্তাভাবনাকে, তার ক্রিয়েটিভিটিকে সম্পূর্ণতা দান করছে কে না একজন মাস্টার টেলার। তাই বর্তমানে এই বিশ্বায়নের যুগে যেখানে প্রতি মুহূর্তে প্রতিটা মানুষ ব্যস্ত এবং চাইছে নিজেকে আরো উন্নততর করে উপস্থাপন করতে, সেখানে পোশাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পোশাক নির্মাণের কাজে তাই টেলাররা নিরলস পরিশ্রম করে চলেছে, সেটা শারীরিকভাবেই হোক আর মানসিকভাবেই হোক। তাই সেই অতীত থেকে আগামী দিন যতদিন মানুষের জীবনযাত্রা সচল থাকবে ততদিন পোশাকের প্রয়োজনীয়তা থাকবে এবং সেই পোশাকের নতুন নতুন মাত্রা, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন স্টাইল তৈরি হবে। আর তার সঙ্গে তাল মিলিয়ে, যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে আপডেট রেখে প্রতিটা টেলর মাস্টার নতুন নতুন পোশাক নির্মাণ করে চলবে। তাই সমাজের বুকে টেলর মাস্টারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের ন্যূনতম তিনটে যে চাহিদা, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, সেখানে বস্ত্রের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ পোশাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই পোশাক শিল্পের সঙ্গে যুক্ত এই মাস্টার টেলর। তাই এই সমাজে একজন খাদ্য নির্মাতার যা ভূমিকা, একজন বাসস্থান নির্মাতার যা ভূমিকা, একজন মাস্টার টেলারেরও সমান ভূমিকা। আর এই ভূমিকা কোনো দিন কমবে বলে আমার মনে হয় না। যতদিন মানব জীবন থাকবে, মানব জীবন আরও উন্নততর হবে। তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে প্রতিটা মাস্টার টেলার নিজেকেও আপডেট করে নতুন নতুন পোশাক মানুষকে উপহার দিয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো ভিডিওয়। Thank you.